পড়তে বসলেই ঘুম পায়, এই সমস্যার সমাধান কী? হ্যালো, welcome to swapno chaya. সবাইকে স্বপ্নছায়ার নতুন একটি স্টাডি ব্লগে স্বাগত। আজকের বিষয়, পড়তে বসলে ঘুম পায়। এই সমস্যাটা কিন্তু কম বেশি সকলেরই হয়, কিন্তু এই সমস্যার সমাধান কি, আজকে সেই নিয়েই থাকবে কিছু টিপস। পড়তে বসলে চোখে ঘুম আসার সঙ্গে জড়িয়ে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। আমরা যখন পড়তে বসি চোখের ওপর চাপ বেশি পড়ে, মস্তিষ্ক ডেটা প্রসেসের কাজ করতে থাকে, তাই কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘুম পেয়ে যায়। এই সমস্যাকে প্রশ্রয় দিলে কিছু জনের কিছু সময়ের জন্য হয়তো ভালো ঘুম হবে, বাট এটা ভবিষ্যতে খুব খারাপ প্রভাব ফেলবে। এই নিয়ে থাকবে কিছু টিপস। তো আজকে আমি পড়ছিলাম ভূগোল গ্রুপ সির জন্য। এখানে আমার টাইমারটা অন করে আমি পড়তে বসে যাই সকালে সমস্ত কাজ সেরে। তো আজকে আমি যে টিপসটা দিব ঘুম দূর করার উপায় পড়তে বসলে, সেগুলো হলো নাম্বার ওয়ান, পড়ার স্থান অবশ্যই আলোকিত রাখতে হবে। অর্থাৎ আমরা যেখানে পড়বো সেখানে যেন বাইরের খোলা হাওয়া, আলো এবং ঘরের আলো ভালোভাবে পড়ে। দুই নাম্বার, বিছানায় কখনোই পড়তে বসা যাবে না। পড়ার সময় চেয়ার টেবিলের সামনে পড়তে হবে। হ্যাঁ, কারো যদি অভ্যাস থাকে যে না সে বিছানায় পড়েও ঘুম আসবে না, সেটা আলাদা ব্যাপার। আর তৃতীয়ত, পড়ার আগে হালকা কিছু খেয়ে নিতে হবে। কখনোই ভারী খাবার খাওয়া যাবে না, কারণ ভারী খাবার খেলে মস্তিষ্ক এ কিছুটা অলস বোধ করে। আর চার নাম্বার হচ্ছে রাত তাড়াতাড়ি ঘুমিয়ে সকালে তাড়াতাড়ি ওঠা। তাই সেটা আমাদের অবশ্যই মেনে চলতে হবে। আর ঘুমানোর আগে কোনো মতেই ফোন ঘাঁটা চলবে না, কারণ আমরা ফোন ঘাঁটতে ঘাঁটতে এতটাই ফোনের মধ্যে আসক্ত হয়ে পড়ি যে টাইম পের পার হয়ে যায়, কিন্তু আমরা মানে সেটা বুঝতেই পারি না। আর পাঁচ নাম্বার হচ্ছে পড়ার সময় মোটামুটি পাঁচশো মিলির মতো জল খেতে হবে। এতে মস্তিষ্ক কী হবে, আমাদের আর্দ্র থাকবে এবং যা পড়া বুঝতে ও মনে রাখতে সহজ হবে এবং ঘুমও আসবে না। এবং ছয় নম্বর, পড়ার তিরিশ মিনিটের মাঝে আমাদের কী করতে হবে, ব্রেক নিতে হবে। মানে তিরিশ মিনিট পড়লাম, তারপরে একটু পাঁচ মিনিটে ব্রেক নিলাম, কিন্তু ব্রেকের সময় অবশ্যই কিন্তু ফোন ঘাঁটা চলবে না। এই একটু হাঁটাহাঁটি বা একটু জল খাওয়া এরকম কিছু। আর সাত নাম্বার, আওয়াজ করে পড়তে হবে। মানে জোরে জোরে পড়লে কী হয়, আমাদের পড়ার অভ্যাস থাকলে তা জোরে জোরে পড়তে হবে। জোরে জোরে পড়লে আমাদের পড়াটা মানে মনেও থাকবে এবং মনে হবে যে না মস্তিষ্ক মস্তিষ্কের মধ্যে মনে হবে যে না বডি কাজ করছে, তাহলে ঘুম আসবে না। এই সমস্যা কিন্তু কম বেশি সকলেরই হয়।
শিশুদের ক্ষেত্রে বেশি হয়। আর শিশুদের ক্ষেত্রে যখন হয় তখন কিন্তু অভিভাবকরা সেটা নজর রাখে, কিন্তু বড়দের ক্ষেত্রে নজর রাখে না। কিন্তু বড়রা নিজেরাই নিজেদের দায়িত্বে সেই অভ্যাসগুলো আমাদের চেঞ্জ করতে হবে। এই সমস্ত কিছু মেনে চলো, দেখবে আর পড়তে বসার সময় ঘুম আসছে না। আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি কারণ আমারও না খুব ঘুম পেত পড়তে বসলেই, পড়তে পারতামই না। মানে আমি তিরিশ মিনিট পড়লেই আমার খুব ঘুম পেয়ে ঘুম পেয়ে যেত। আমি তো পড়তে পড়তে ঘুমিয়েও গেছি কতবার, আর এই জন্য বকাও খেয়েছি বাড়িতে। তো আমি এই অভ্যাসটা চেঞ্জ করেছি আমি এই ট্রিক্সগুলোর মাধ্যমে। এখন আমি পারি পড়তে, আমার ঘুম আসে না, একদমই আসে না সেটা বলবো না, মানে আগের থেকে তুলনায় অনেক কম আসে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি পড়ছিলাম, তার মাঝখানে আমার একটা পার্সেল চলে আসে, আমি বাইরে যাই, সেটা নি সেটা নিয়ে চলে আসি। তো আজকে আমি এই আবার আর একটা নতুন বই পড়ছিলাম। এই বইটাতে খুব সুন্দরভাবে সমস্ত এক্সামের এমসিকিউ খুব ভালোভাবে দেওয়া আছে। এখানে আমি সিন্ধু সভ্যতা পড়ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই টিপসগুলো মেনে চলো, দেখবে তোমরাও সফল হবে। তো আজকে আমি অনেকটা সময় পড়লাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আমি আজকে সাড়ে পাঁচ ঘন্টার মতো পড়েছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়া টড়া করে আমি একটু রেস্ট নিই, তারপরে আবার রাতে রান্না করতে হয় আমাকে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।